ছেড়ে দাও।
আসসালামু আলাইকুম দর্শক, আলহামদুলিল্লাহ আমরা অন্যান্য দিনের মতো আজকেও জিন ও জাদুর চিকিৎসা নিয়ে এসেছি। দর্শক ইনশাল্লাহ আমরা দেখব ওর পরিপূর্ণ আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে দেখতেছেন ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। এখন বল কি করব, বল বল।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি তো আর আসি না।
আর আসিস না, হুম, এই কথা আজকে মানতে রাজি না।
না না না।
কয়জন আছিস? সত্য কথা বল, সত্য কথা বল, কয়জন আছিস আরো?
একে মায়েরে ছয় জন, আমরা একে মায়েরে ছয় জন, একে মায়েরে ছয়।
হম, এক মাইরে ছয় জন। এখন আছিস কয়জন?
হম, আছি তাই, আছি তাই।
তাই আছিস। এর আগে এগুলোকে শেষ করা হয়েছে, তারা কারা তুই কারা সেটা সত্য কথা বলবি, না হলে তোর উপর আরো গজব শুরু হইবে।
হম।
বল বল, মিথ্যার কখনো আশ্রয় নিবি না, বল।
আহ
এই দেখ, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, কাদের পর?
ওদের পর আমরা এসেছি, ওদের পর আমরা এসেছি। ওরা তো চলে গেছে, তারপর আমরা এসেছি।
হ্যাঁ, তারপর কে আসলি কে? তো ওরাই না বলে তোরা?
না না না,
হ্যাঁ, এখন এখন কি করবো তোদেরকে বল?
আমরা আর আসবো না।
আসবো না। ক ক ক ওরা কারা?
আসবো না, আর আসবো না, আমরা আর আসবো না।
এখন কয়জন আছিস বল, বল কয়জন আছিস বল, বল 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 বল।
ছয়জন আছি, ছয়জন, ছয়জন আছি।
হ্যাঁ বল বল, আরো কয়জন আছিস?
আর নাই, ছয়জন আমরা।
আরো কয়জন বল, বাইর কর, বাইর কর।
আর নাই, আর নাই, আমরা ছয়জন আছি।
আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর। এই দেখ তোর গায়ের মধ্যে আগুন লাগাই। আর মাইর আগুন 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 আগুন। আল্লাহ আকবার। বল আর কয়জন আছিস বল?
ছয়জনে আছি, আর নাই, আর নাই, আর নাই, ছয়জন আছি আমরা।
আর নাই। তুই আসছিস কে? তোর আসছিস কে বল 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 বল।
আমি তো আসি না, আমাকে নিয়ে আসা হলো কেন?
আরো কয়জন আছে ক বল বল।
বলছি তো আর নাই, বলছি তো আর নাই।
হম, এই তোরা কোন জায়গায় থাকিস? কোন জায়গা থাকিস সেটা বল। হ্যাঁ,
সব জায়গায় থাকি আমরা।
কোন জায়গা থাকিস সেটা বল। বল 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 বল। হ্যাঁ, কোন জায়গায় থাকিস?
রাস্তার পূর্ব দিকে শ্মশান আছে, ওই শ্মশানে থাকি।
শ্মশান আছে পূর্ব দিকে। এই কার কার পূর্ব দিকে? স্বামীর বাড়ি না বাপের বাড়ি?
স্বামীর বাড়ির।
হ্যাঁ আছে। হুম, এখন তো কি পিটাবো?
দক্ষিণে পূর্ব দিকে শ্মশান আছে না, সেদিকে থাকি আমরা।
হ্যাঁ, সে কি থাকি। তুই কি হিন্দু না মুসলিম?
মুসলমান।
মুসলিম, তাই শ্মশানের দিকটা
ওখানে রাখা হয়েছে,
কাই রাখছে? কাই রাখছে? বাড়ি ভাই পিটাও পিটাও।
অন্যজনে রাখছে।
এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরামের জন্য তো এটা আসিস না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুম, কেমন লাগে? কেমন লাগে? এই মাথা তোল, কথা বলালা। হাকর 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 হা করতে বলছি। হাকর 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 হাকর। হান হানা গেলে মুখে আগুন যাবে। জিব্বা বের কর, জিব্বা বের কর, জিব্বাটা বের কর, জিব্বা বের কর। আল্লাহু আকবার। তোর জিব্বা না আমার হাতে। উঠ বাড়ি এদিকে উঠ তার। হ্যাঁ এদিকে আয়, ধর মুট করে ধর। বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা। হ্যাঁ যা বাইরে। কেমন লাগে? কেমন লাগে? কেমন লাগে? জিব্বা কই? টান ওদিক যা, আরো যা, যাইতে থাক। হ্যাঁ কেমন লাগে? যা মশলে হাত দিয়ে, খালি দুই হাত দিয়ে মশলে ঘটে। হ্যাঁ দেখ কেমন লাগে। এলা হা করছিস কে? হ্যাঁ এলা কি করবো ক? হ্যাঁ দেখ, মুট মুট করে ধর। এই যে জিভে দিলাম, যা। এখন কথা ক না, এদিকে আয়।
না ভাই, না ভাই, বাদ দেন।
এখন বল,
হ্যাঁ
এখন বল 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 বল, না আই আবার রিয়াকশন শুরু।
হ্যাঁ হ্যাঁ।
ষাটটা মমিন জেন ওর মাথায় বাইরাও, খালি ষাটটা মমিন জেন বাইরাও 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 বাইরাও, আমি বাইরে মনে বাইরাও বাইরাও, বাইরেতে বাইরেতে শোয়ায় ফেলাও।
না।
কুদ্দুস রহমান সাত্তার যারা আছো বাইরেতে বাইরেতে একদম শোয়াই দাও ওরে, দাও বাইরাও, জোরে বাইরাও, যতক্ষণ বলি নেই বাইরাও বাইরাও, একদম জমি বিছনা শোয়াই দাও মারতে মারতে। দেখ মজা কেমন লাগে, কেমন লাগে। বাইরাও, এখনো শোতে নাই, বাইরাও, মাজার মধ্যে লাগথাও, মাজার মধ্যে লাগথাও, লাগথাও লাগথাও, মাজায় লাগথাও। দেখ কেমন মজা কারে কয়, দেখছিস? বাইরাও বাইরাও বাইরাও, আল্লাহ, আর বাইরেও না, ছেড়ে দাও, মাথা সোজা করি নাও, বাইরাও। দেখছিস কেমন লাগছে, কেমন লাগছে? মজা, আরো মজা খাবি? হ্যাঁ, এখন কয়জন আছিস? সত্য কথা বল,
সত্যি করে বলছি, আমি ছয়জন আছি, সত্যি করে বলছি।
কি বলছিস? ছয়জন। হম, ঠিক আছে, তাহলে এটাকে প্রমাণ করব আমার মক্কেলকে পাঠাই দিয়ে।
আহ, আহ,
যদি বেশি থাকে আসিয়া আবার মাথায় মাইর শুরু। এখনো সত্য কথা বল।
বলছি আমি সত্যি।
এই দেখো তো, তল্লাশি করে দেখো আরো কয়জন আছে। যদি ছয়জন থাকে তাহলে তাও তল্লাশি করো, আর যদি ছয় জনের বেশি থাকে আসিয়া মাইর শুরু করবে। যাও যাও যাও, জোরে যাও।
ও ঠিক আছে, এখন তোদেরকে কি করব বল?
আমাদেরকে ছাড়ি দেন, আর আসবো না।
আমি তো ছাড়বো না,
ছাড়ি দেন, আর আসবো না।
আমি তো ছাড়বো না, এ শেষ করব। এই দেখ, এখান কি, এখান কি, এইখান কি তরোয়াল এখন হতাবো? হ্যাঁ, এখন তোরে শেষ করবো আমি। দেখ, ছয়জন পাঁচজনকে শেষ কর, পাঁচজনকে শেষ কর, পাঁচজনকে শেষ কর। করবি না? এই আমি করি, দেখ কেমনে করার আগে। আল্লাহু আকবার। এই দেখ তোর পাঁচজন তো সামনতে দেখ। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। শেষ। এখন বল আরো কয়জন আছিস? কয়জন আছিস?
একজন
বাকিগুলো কই?
শেষ হয়েছে,
শেষ বলতে কি হয়েছে সেটা ক, ভাঙি ক। হ্যাঁ হ্যাঁ, এখন তো কি করবো?
জব হয়েছে, জব হয়ে গেছে। আমাকে ছেড়ে দেন।
হম, দিতেছম তো ছাড়ার জন্য তো একটা বসিয়ে আছম মই।
আহ আহ আহ
এই দে
আমাকে ছেড়ে দাও।
শেষ তুই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে যা। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। মনে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উঠে বসেন। নাম কি?
মুসাম্মদ হাজেরা বেগম।
কি হয়েছিল? এখন কেমন লাগে? শরীরে ব্যথা আছে
ব্যথা নাই,
কি?
ওই যে ভার একটু শরীর ভারী,
এখন দেখেন তো শরীর ভার আছে?
হালকা।
এখন দেখেন আছে, এখন দেখেন শরীর পাতলা হয়েছে।